কিছু কিছু ফেরেস্তা সমতুল্য খামারি আছে ভাই, ওনারা যেরকম বলে বেড়াচ্ছেন যার খামারে পাঠা নাই ওর কাছ থেকে আপনারা ছাগল নেবেন না, এটা কিন্তু বলা ঠিক না ভাই।
না, অবশ্যই না।
পাঠা এমন একটা সেক্টর ভাই, আমাদের নাটোরে ভাই অ্যাবল পাঠা প্রযোজনের ব্যবসা যিনারা করেন ওনাদের কাছে পাঠা।
পাঠা আছে। জি জি।
আমি ভাই ছোট খামারে, আমি ভাই 10 প্রজাতির পাঠা তো কিনতে পারবো না ভাই।
না, সম্ভব না।
নাটোরের খামারে আমরা যারাই আছে আমাদের লক্ষ্য হলো একটা দুটো ছোট বড় পাঠা আমাদের থাকে ভাই।
পাঠা রাখা। জি জি।
এটা জাস্ট খালি ভাই ছাগলকে হিটে আনার জন্য, ছাগলের যাতে পাঠার গন্ধ পায় ভাই হিটে আসে, তারপরে আমরা প্রজনন সেন্টার বা কেন্দ্র বা যে খামারে আছে পাঠা আমরা ওখান থেকে বিট করাই ভাই এবং ভিডিও ক্রিয়েট করি।
ঠিক আছে। জি জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আলিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর পমপাথুরিয়া গ্রামের আমাদের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আর আলিম ভাই বাণিজ্যিক খামার উপযোগী উন্নত হাই কোয়ালিটির চমৎকার সব ছাগলের কালেকশন করে থাকেন। আলিম ভাই, আজ কোন জাত ছাগল?
তোতা, হরিয়ানা, বিটল, মিক্সার সবই আছে ভাই, কম বেশি মোটামুটি ভালোই আছে ইনশাল্লাহ। এখন প্রতিবেদনে যতটুকু সম্ভব ভাই, বেশি তো দেখানো যায় না, লিমিটের ভিতরে কিছু ছাগল দেখাবো ভাই।
মাশাআল্লাহ,
সর্বপ্রথম দিক হলো ভাই ছাগল ক্রেতা বা ছাগল প্রেমী যিনারা আছেন ওনারা কিন্তু আপনাদের উপর নির্ভরশীল ভাই।
অবশ্যই।
আপনারা আমরা যা বলি ভাই সবই যদি হ্যাঁ হুঁ কন তা কিন্তু হবে না ভাই।
জি।
যেরকম ভাই ছাগল গাভিনের একটা দিক আছে ভাই, অনেক ফেরেস্তার মতো খামারি আমাদের নাটোরে আছে। আমাদের নাটোরের ছাগল কিন্তু ভাই আবার 8 মাসে বাচ্চা দেয়, কিন্তু ছাগল কিন্তু চিরাচরিত বা আল্লাহ প্রদত্ত নিয়ম ভাই 6 মাসের ভিতরে বাচ্চা দেয়
6 মাস অবশ্যই। বিশেষ করে আপনারা যারাই ছাগল কালেকশন করছেন, কালেকশন করার পরে হয়তো 2-1 দিনের মধ্যে ভিডিও দিচ্ছেন, দেওয়ার পরে অনেকেই বলছে যে 1 মাস, 2 মাস, 3 মাসের প্রেগনেন্ট।
ভাই। আমি ওখানে ছিলাম ভাই, আমি যেটা বলতেছিলাম ভাই, আমাদের নাটোরের খামারিদের ছাগল কিন্তু 8 মাসে বাচ্চা দেয় ভাই।
জি জি।
কারণ আমি একটা ছাগল বিক্রি করতেছি ভাই, অলরেডি বলে দিচ্ছি 2 মাসের প্রেগনেন্ট। ওই ক্রেতা ভাই কিনে নেওয়ার পরে উনি আরও 6 মাস পালতেছে ভাই, তারপরে বাচ্চা আসে না।
বাচ্চা উঠছে না।
কারণ আমি যে 2 মাস বলছি আসলে আমার ছাগলটা গাভিন ছিল ভাই 3 দিনের, তাহলে 8 মাস লাগবে না ভাই।
জি।
এখন কিছু কিছু ফেরেস্তা সমতুল্য খামারি আছে ভাই, ওনারা যেরকম বলে বেড়াচ্ছেন যার খামারে পাঠা নাই ওর কাছ থেকে আপনারা ছাগল নেবেন না, এটা কিন্তু বলা ঠিক না ভাই।
না, অবশ্যই না।
পাঠা এমন একটা সেক্টর ভাই, আমাদের নাটোরে ভাই অ্যাবল পাঠা প্রযোজনের ব্যবসা যিনারা করেন ওনাদের কাছে পাঠা।
পাঠা আছে। জি জি।
আমি ভাই ছোট খামারে, আমি ভাই 10 প্রজাতির পাঠা তো কিনতে পারবো না ভাই।
না, সম্ভব না।
নাটোরের খামারে আমরা যারাই আছে আমাদের লক্ষ্য হলো একটা দুটো ছোট বড় পাঠা আমাদের থাকে ভাই।
পাঠা রাখা। জি জি।
এটা জাস্ট খালি ভাই ছাগলকে হিটে আনার জন্য, ছাগলের যাতে পাঠার গন্ধ পায় ভাই হিটে আসে, তারপরে আমরা প্রজনন সেন্টার বা কেন্দ্র বা যে খামারে আছে পাঠা আমরা ওখান থেকে বিট করাই ভাই এবং ভিডিও ক্রিয়েট করি।
ঠিক আছে। জি জি
আমাকে এক কাস্টমার ফোন দিয়েছেন ভাই, উনি আমাকে ছাগল বিট করানোর কথা বলছে, আমি ওনাকে বলছি ভাই আজকে বিট করাইছি।
জি।
আমি তো ভাই বললে বলতে পারতাম ভাই 2 মাস হলে বিট করে না, কিন্তু এটা বলতে পারি না করে ভাই, আমরা কিন্তু একটু পিছায় আছি ভাই।
আসলে ব্যবসার ক্ষেত্রে কেউ যদি মিথ্যের আশ্রয় নেয়, সে ব্যবসা যদিও হালাল, আল্লাহ পাক ঘোষণা করছে ব্যবসা হালাল, সুদকে হারাম ঘোষণা করছে, আপনি হালাল ব্যবসা হারাম হয়ে যাচ্ছে মিথ্যার আশ্রয় নেওয়ার কারণে।
জি জি ভাই, জি ভাই,
আপনার হালাল উপার্জনটা হারাম হয়ে যাচ্ছে, এটা মাথায় রেখে আপনাকে ব্যবসা করতে হবে।
জি জি ভাই,
আপনাকে অবশ্যই হালাল খাবার ভক্ষণ করে যেতে হবে ভাই। আপনি যদি হারাম খাবার ভক্ষণ করে যান আপনাকে জবাবদিহি অবশ্যই করতে হবে।
জি জি ভাই।
খুবই সুন্দর একটা ছাগল ভাই মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা ভাই বিটলের পরিমাণটা বেশি ভাই, বিটল ক্রস একটা মাছ আগে ভাই।
বিটল ক্রস মাশাআল্লাহ।
জি ভাই, এটা বয়সটা দেখাই দিই ভাই, নতুন 4 দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে? 31 ইঞ্চি হাইট, কানটা কিন্তু ওষার, অনেক বড় বড়। আসলে ছাগল যারাই সংগ্রহ করছেন অবশ্যই ভালো করে দেখবেন, গলা কম্বল, কানটা ওষার কিনা, কানটা বড় কিনা, শিংটা পিছনে কিনা, ফিটনেস হাড়ে মোটা কিনা, পাগুলো মোটা মোটা কিনা, কালারটা কেমন, লেজটা কেমন, আপনি যত সুন্দর করে দেখতে পারবেন তত কিন্তু আপনার ছাগল কেনা জিততে পারবেন।
জি ভাই,
খুবই সুন্দর। এই যে দুটো বাটি ক্লিয়ার আছে মাশাআল্লাহ। একবার বাচ্চা দিয়েছে।
একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বারের মতো 1 মাসের 3 দিনের মতো কম আছে ভাই। 100 বিটল দিয়ে আমি বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে, কেউ দেখে নিলে কেউ মিল করে নেবেন ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
দাম তো বরাবরই ভাই কম চায় থাকে ভাই, আজকেও চেষ্টা করবো কম দেওয়ার, এবং আজকে এমন একটা দাম বলে দেবো ভাই যাতে কাস্টমাররা দয়া করে ওনাদের পছন্দ হলে শুধু অর্ডার করে ভাই।
জি মাশাআল্লাহ,
18,500 ফিক্সড প্রাইস।
18,500।
জি ভাই,
আপনার 31-এর একদম কাছাকাছি হাইট, 31 হাতে আমি 200 কম বললাম মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি ভাই, জি
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং 31-এর একদম কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি।
আর একটা দেখার মতো ছাগল ভাই।
দেখার মতো ছাগল ভাই, এটা হরিয়ানার পার্সেন্টটা অনেক বেশি ভাই।
জি
দেখেন সিঙ্গুলা পেঁচায় না, হরিয়ানার পার্সেন্ট অনেক ছাগি ভাই।
মাশাআল্লাহ, হরিয়ানা পার্সেন্টটা 90 প্লাস বলা যেতে পারে, কারণ একদম 90 প্লাস, 100-র কাছাকাছি পার্সেন্টের, কারণ হরিয়ানার সমস্ত বৈশিষ্ট্য হরিয়ানা আছে।
জি ভাই, জি জি জি
গোল্ডেন যে বর্ডার, আপনার কানে, মাথার উপরে, গলায়, পায়ে, মাশাআল্লাহ, পেটে লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
জি জি ভাই,
কানটা শুধু ফোল্ডিং নাই, তাছাড়া ম্যাক্সিমাম বৈশিষ্ট্য হরিয়ানা, দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
জি।
বয়সটা কেমন চলছে ভাই?
নতুন 4 দাঁত আছে ভাই, তারপরও দেখাই দেই ভাই, নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট। যার কাছ থেকে নিয়েছি ভাই, উনি আমাকে 2 মাস হলে বিট করাইছে, এটা বলে দিছে, আমিও ক্যামেরার সামনে এটাই বললাম ভাই।
জি মাশাআল্লাহ, আপনার 31 ইঞ্চি হাইট, দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
জি জি
এই যে মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, দুধের রেকর্ড ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে মাশাআল্লাহ।
জি।
তবে এটা যদি 100% পাঠা দিতে পারে তো মোটামুটি 100%ই বাচ্চা আসবে, একটু কম বেশি হবে, আসলে পার্থক্য করা যাবে না।
নাটোরে পাঠা ভাই সব 100, অনেক বড়, অনেক বড় হবে ভাই।
এই যে অনেক সফট কিন্তু, অনেক বড় হবে মাশাআল্লাহ, বড় হওয়ারই বয়স।
জি ভাই, এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেব ভাই 16,000 টাকা।
দামটা কেমন চাচ্ছেন? 16,000 টাকা কিন্তু হরিয়ানা পেয়ে যাচ্ছে।
হরিয়ানা পাওয়া যাচ্ছেন।
অনেকেই কিন্তু শখ করে হরিয়ানা পালন করতে চাচ্ছে, অনেকেই আছে হরিয়ানা প্রেমী মাশাআল্লাহ।
জি জি ভাই, জি।
আমি মনে করি যে 100 নেওয়ার চেয়ে এটা নেওয়া অনেক ভালো, এখান থেকে ভালো পার্সেন্ট বাচ্চা সম্ভব।
এটা হ্যাঁ ভাই, এটা 100 পাঠা দেওয়া থাকলে তো ভাই বাচ্চার মান আসবে ভাই 97% মিনিমাম।
জি জি তাই আসবে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, একবার বাচ্চাদের দিতে পারার মতো প্রেগনেন্ট এবং 31 ইঞ্চি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক আলিম ভাই, একটা চমৎকার কালারফুল ছাগল ভাই,
জি ভাই, চমৎকার কালারফুল ভাই, ছাগলও তো ভাই ছাগলই না খালি, বিশাল একটা ছাগল ভাই।
বিশাল ছাগল, বিশাল ছাগল। জি এটা কোন জাতের?
এটা বিটল ক্রস ছাগি ভাই।
অর্থাৎ কালার বিটল যেটা মাশাআল্লাহ।
জি ভাই, কালার বিটল।
আম পাতা কান কিন্তু ফুল, শিংটা ফুল, পিছনে একটু হালকা ইয়ে আছে, গলা কম্বল ফুল, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, খুবই চমৎকার ভাই।
জি জি জি
লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
জি ভাই, এটা বয়সটা দেখাই দিই ভাই, নতুন দুই দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? এটা কিন্তু 32 প্লাস, 33-এর কাছাকাছি হাইট পাবে।
জি ভাই,
অনেক বড়, অনেক সুন্দর ছাগল, দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
জি ভাই, যথেষ্ট ভালো ভাই। এটা একবার বাচ্চা দিছে কিন্তু ভাই, দ্বিতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি দেওয়া যায় ভাই।
দ্বিতীয়বার প্রেগনেন্ট, গ্যারান্টি দেওয়া যায় মাশাআল্লাহ।
হ্যাঁ, 3 মাস প্লাস হয়েছে ভাই।
এটা কিন্তু আরও বাড়বে ভাই, অনেক বড় হবে মাশাআল্লাহ, অনেক বড় হবে, অনেক সুন্দর, দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
আর অনেক বড় হবে ভাই, অনেক বড়।
এই যে তারপর একটু দেখা দেয় যে মাশাআল্লাহ, একবার বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, শুকাই গেছে।
জি, একবার বাচ্চা দিছে ভাই। উলান পালান সব শুকায় গেছে ভাই, দুধও আটা হয়ে যাচ্ছে।
জি,
মানে মোটামুটি অভিজ্ঞতা থেকে বলতে পারি ভাই, এটা গাভিন মোটামুটি গ্যারান্টি দিতে পারি। জি ভাই,
গ্যারান্টি দেওয়া যায় মাশাআল্লাহ। পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, মায়ের ফিটনেস, কালার ভালো, বাচ্চা নিঃসন্দেহে কালারফুল, বাচ্চা ভালো আসবে।
জি ভাই, মাত্র 21,000।
দামটা কেমন চাচ্ছেন?
এর যে লাইভ ওয়েট আছে ভাই, ওই তুলনায় দাম ছিল 25 চাওয়া লাগে ভাই।
আমরা যে বলি যে হাতির পেট থেকে হাতির বাচ্চা আসে, বিড়ালের পেট থেকে কিন্তু বিড়ালের বাচ্চা আসবে মাশাআল্লাহ।
জি জি ভাই, জি
প্রিয় দর্শক, যারা বিটলের কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং 33-এর কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতেন। আলিম ভাই, পরবর্তী দর্শক, এটা ছোটোখাটো হাতি ভাই।
জি, ছোটোখাটো হাতেই ভাই, সুন্দর একটা কালার।
মাশাআল্লাহ, একদম গোলগাল ছাগল ভাই।
হ্যাঁ, একটা বিশাল চেহারার ছাগি ভাই।
জি মাশাআল্লাহ, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, দেখার মতো।
জি ভাই,
একটা কানটা ওষার, অনেক সুন্দর ফিটনেস ভাই, হাড়ে মোটা আসলে কাকে বলে।
জি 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 ভাই, বিটল ক্রস একটা ছাগি ভাই।
পেটটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর ভাই।
জি ভাই, বয়সটা নতুন দুই দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
তারপরে একটু শিওর হই ভাই, দেখায় দেই, নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত। জি, 31 প্লাস, এটা 32-এর কাছাকাছি হাইট।
জি,
আজকে প্রত্যেকটা ছাগল কিন্তু 32-এর কাছাকাছি বেশি পাচ্ছে।
আজকে ভাই ছাগলগুলো ইনশাল্লাহ দোয়া করেন একটু বড় সড়ো ভাই।
জি, অনেক ভালো মানের।
আর সবচেয়ে বড় কথা ভাই, আজকে ছাগলগুলো প্রায় আমি নিজে বিট করানো এবং ভিডিও রাখছি ভাই, ওটা বিবরণে বলে দিব ভাই।
জি জি মাশাআল্লাহ, একবার বাচ্চা দিয়েছে, দুই দাঁত বয়স চলছে।
একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দুই দাঁত বয়স চলে, আবার আজকে মোটামুটি 29 দিন চলে ভাই।
প্রেগনেন্ট বয়স
হ্যাঁ, প্রেগনেন্ট, আমি 100 বিটল দিয়ে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে ভাই।
মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম চাও 20,500 ফিক্সড প্রাইস ভাই, 20,500।
20,500। অনেক বড়, অনেক সুন্দর ছাগল মাশাআল্লাহ।
জি ভাই,
প্রিয় দর্শক, যারা ভিডিওর কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট, 32-এর কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক।
জি ভাই বলেন।
আলিম ভাই, একটা খুব সুন্দর ছাগল ভাই।
খুব সুন্দর ভাই, সামনে চকলেট পেছনে সাদা, চকলেট আর সাদার মিশ্রণে ভাই তোতা একটা ছাগি ভাই।
জি জি, খুবই চমৎকার কিন্তু তোতা, 100 বিরত তোতা
জি ভাই, 100 বেলচা ভাই, একেবারে দাবিদার ভাই আমি।
মাশাআল্লাহ। কানটা ওষার, অনেক বড় কান এবং ফিটনেস হাড়ে মোটা, খুবই সুন্দর।
জি
এ ছাগলটা কিন্তু অনেক সফট ভাই, অনেক সফট, অনেক বড় হবে।
জি ভাই, অনেক বড় হবে, অনেক বড় হবে।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা বয়সটা ভাই দেখাই দেই ভাই, নতুন 4 দাঁত ভাই।
নতুন চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে,
জি ভাই, একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো দিনা 15 ভাই আমি বিট করাইছি 100 তোতা দিয়ে, ভিডিও আছে ভাই।
প্রেগনেন্ট কতদিন চলছে? 31 প্লাস হাইট, এক কথা 100 থেকে 100 বাচ্চা আসবে মাশাআল্লাহ।
জি, 100 তোতা ভাই, 19,500 ভাই, 19,500।
100 পাঠাই দেওয়া আছে মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন? 19,000। প্রিয় দর্শক, যারা 100 তোতাপুরি জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং 31 ইঞ্চি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক।
জি,
আর একটা ব্ল্যাক ডায়মন্ড দুধের ছাগল ভাই
ব্ল্যাক ডায়মন্ড দুধের ছাগল ভাই, বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স একটা ছাগি ভাই।
মাশাআল্লাহ, বিটলের সাথে হালকা হরিয়ানা, তবে বিটল পার্সেন্টটা বেশি আছে।
বিটলের পরিমাণটা, হ্যাঁ বিটলের পরিমাণটা বেশি ভাই। জি ভাই, জি জি জি,
শিংটায় শুধু হালকা হরিয়ানা ভাবটা দেখা যাচ্ছে। এই যে কান ওষার, আম পাতা কান, যেটা ফিটনেস হারে মোটা, দুধের রেকর্ড যথেষ্ট ভালো। বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়সটা দেখাই দিই ভাই, ভাই নতুন 4 দাঁত ভাই।
নতুন 4 দাঁত, এটা কিন্তু 31-এর একদম কাছাকাছি হাইট।
জি জি, একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
এক মাসের মনে হয় একদিন কি 2 দিন শর্ট আছে ভাই। 100 বিটল দিয়ে বিট করাইছি ভাই, ভিডিও আছে আমার কাছে, দেখে মিল করে নিবে ভাই।
যে দুটো বানি ক্লিয়ার আছে এবং সকাল বিকেল মিলে কেউ ইচ্ছা করলে হাফ লিটার দুধ খেতে পারে। মাশাআল্লাহ।
হাফ লিটার হচ্ছে ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
ভাই এর দাম 16,500
যদি বলি যে আজকে প্রত্যেকটা ছাগল ওয়েট অনুযায়ী, হাইট অনুযায়ী অনেকটা সাশ্রয় দিচ্ছেন প্রত্যেকটা ছাগল।
ভাই। কালেকশন যেরকম ভাই, আর একটা ছাগলে তো ভাই 5,000 লাভ করে বেচা কিনা করা হয় না।
জি জি,
লামথাম কিছু ভাই খরচাপাতি দিয়ে যদি কিছু থাকে আল্লাহ দিলে ওটাই যথেষ্ট ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং 31-এর কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা চকলেট কালার চকলেটই আসছেন ভাই।
চকলেট কালার ভাই, সুন্দর একটা ছাগল ভাই, বিটল ক্রস ছাগি ভাই এটাও।
জি, বিটল ক্রস, বয়সটা কেমন চলছে এটার?
জি ভাই, এটা বয়সটা দেখাই দিই ভাই, 2 দাঁত ভাই নতুন।
2 দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বারের মতো আজকে মনে হয় 32 দিন ভাই রানিং।
মাশাআল্লাহ। 30 ইঞ্চি হাইট,
100 বিটল দিয়ে বিট করাইছি ভাই, ভিডিও আছে ভাই আমার কাছে।
মাশাআল্লাহ। 30 ইঞ্চি হাইট, কান পাঁচ, ফিটনেস হাড়ে মোটা, ছাগলটা কিন্তু অনেক বড় হবে।
অনেক বড় হবে ভাই, মাত্র 2 দাঁত ভাই বয়স।
জি মাশাআল্লাহ, মাত্র 2 দাঁত, মানে বড় হওয়ারই বয়স, তার মধ্যে একবার বাচ্চা দেওয়া শেষ।
জি ভাই, জি ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
ভাইয়ের দাম নেবো ভাই ফিক্সড দাম 14,500 ভাই, 500।
14,000। ব্ল্যাক বেঙ্গল চেয়ে কম দাম কিন্তু।
ব্ল্যাক বেঙ্গলের চেয়েও কম দাম ভাই। আর ছাগল বিক্রি করব বা কাস্টমার পাক পোষা শিখুক এই আশায় ভাই।
জি, তবে ছাগলটা যেই নিক জিতবে, এ ছাগলটা কিন্তু এরকম থাকবে না, বড় হয়ে যাবে, অনেক বড় হবে ছাগলটা।
জি ভাই, অনেক বড় হবে ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 2 দাঁত বয়স, 30 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি,
আর একটা অপরূপ সুন্দর বিশাল ছাগল ভাই,
বিশাল ছাগল ভাই, এটা হরিয়ানা ক্রসের একটা ছাগি ভাই।
হরিয়ানা ক্রস, বয়সটা কেমন চলছে ভাই এটার?
জি ভাই, এটা বয়সটা দেখাই দিই ভাই, নতুন 4 দাঁত ভাই।
এটা 31 প্লাস হাইট পাবে, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
জি, একবার বাচ্চা দিয়ে ভাই দ্বিতীয়বারের মতো 1.5 মাস পার হয়ে গেছে ভাই।
একবার বাচ্চা দিয়েছে।
100 হরিয়ানা দিয়ে বিট করানো আছে, ভিডিও আছে আমার কাছে।
মাশাআল্লাহ। কান পাঁচ, ফিটনেস কিন্তু দেখার মতো, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, দুধের রেকর্ড যথেষ্ট ভালো। এই যে কলা বানি শুকা যাচ্ছে।
জি ভাই, দুধ এখন শুকায় যাচ্ছে ভাই।
জি, এই যে দুধের বানি ক্লিয়ার আছে। মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
19,500 ফিক্সড দাম, 19,500।
19,500। অনেক বড়, অনেক সুন্দর ছাগল ভাই।
প্রায় 25 কেজি গোস্ত আছে ভাই শরীরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট চলছে এবং 32-এর কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক।
জি ভাই বলেন।
আলিম ভাই, চমৎকার মা বাচ্চার সেট ভাই।
চমৎকারে ভাই, নাগরা বিটল ক্রস একটা ছাগির মা বাচ্চা সেট ভাই।
জি, বাচ্চাদেরও বয়স কেমন চলছে ভাই?
বাচ্চা দুটো 2 মাসের 2-4 দিন কম আছে ভাই এখনো।
বাচ্চা দুটো কি এখানে?
কালোটা ভাই হলো খাসি, আর ওটা হলো হ্যাঁ ওটা পাটি বাচ্চা।
কালোটা খাসি, এটা হচ্ছে পাঠি। তবে এটা কিন্তু হরিয়ানা আসছে ভাই, হরিয়ানা খুবই ভালো পার্সেন্ট আসছে, রহিম রূপবানের মতো হয়ে গেছে।
জি ভাই, ওই পা। জি ভাই, জি
খুবই চমৎকার, একদম একটা ব্ল্যাক একটা আসছে হরিয়ানা, খুবই চমৎকার পার্সেন্ট আসছে।
জি
মাটা কোন জাতের ভাই?
ভাই, মাটা নাগরা বিটলের ক্রস ভাই।
নাগরা বিটল ক্রস।
জি ভাই।
মাশাআল্লাহ। মায়ের বয়সটা কেমন চলছে ভাই?
মায়ের বয়সটা ভাই নতুন 4 দাঁতে আছে ভাই।
নতুন 4 দাঁত।
জি জি ভাই।
এটা দিলাম দ্বিতীয়বারের বাচ্চা। 28 প্লাস, 29-এর একদম কাছাকাছি হাইট।
জি
29-এ হাইট আছে, আমরা একটু কম বললাম ভাই, কারণ 29 ফুল পাবে।
জি ভাই।
দুটো বাচ্চা খুবই চমৎকার। এটা মোটামুটি 26 সালে হবে না, 27-এ যেতে হবে, 27-এ যেতে হবে।
27-এ জলে ভাই। জি
খাসিটা যদি বিক্রি করে দেয়, ভালো টাকায় বিক্রি করতে পারে, এটার থেকে বাচ্চা পেয়ে যাবে।
জি ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। এর মধ্যে মার্কেট প্যাকেট আছে,
হিটে আসার অবস্থায় আছে ভাই, অল্প দিনে হিটে আসবে ভাই।
জি, হিটে চলে আসবে।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু মাটা।
জি ভাই,
এই যে আপনার কান পাঁচ ফিটনেস হাড়ে মোটা কিন্তু খুবই চমৎকার, পাগুলো মোটা মোটা।
সব দিক দিয়ে ভালো ভাই। জি
যে মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, বাচ্চা দূরে কিন্তু খুবই চমৎকার, সুস্থ সবল এবং বাচ্চার দুধও পাচ্ছে পর্যাপ্ত পরিমাণে।
জি দুধ খাচ্ছে ভাই।
মাশাআল্লাহ। এই সেটটির দাম কেমন আসবে?
এই সেটটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 3টা 24,500 ভাই, দাম করতে দেবো না ভাই।
খুবই চমৎকার। প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুটি বাচ্চা সহ পাচ্ছেন 24,500 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ভাই বলেন।
আলিম ভাই, একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, সুন্দর কালার, সুন্দর মান, সব দিক দিয়েই ভালো ভাই।
কান পাঁচ ফিটনেস হাড়ে মোটা, কালারটা ভাই মাশাআল্লাহ, দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
জি ভাই। জি ভাই।
এটা কোন জাতের ভাই?
এটাও ভাই বিটল ক্রস একটা সাগি ভাই।
বিটল ক্রস।
হ্যাঁ, এটা বয়স ভাই নতুন 4 দাঁতে আছে ভাই।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটার? এটা ভাই 30 হাইট আছে, একটু ভয় পাচ্ছে।
জি ভয় পাচ্ছে ভাই ছাগলটা।
মাশাআল্লাহ। 2 দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে,
2 দাঁত বয়স ভাই। একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো আজকে মোটামুটি 1 মাসই চলে ভাই।
1 মাস।
হ্যাঁ, 100 বিটল দিয়ে বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে মায়ের ফিটনেস পার্সেন্ট কালার ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে, খুবই চমৎকার।
জি জি
দামটা কেমন চাচ্ছেন?
ভাই, এটা ফিক্সড দাম 17,500।
17,000।
500।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 2 দাঁত বয়স, 30 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট চলছে। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ভাই বলেন।
আলিম ভাই, একটা দুধের ট্যাঙ্কি নিয়ে আসছেন, মানে বডি অনুপাতে দুধের পরিমাণ বেশি কিন্তু।
দুধের টাঙ্কি ভাই, আমাদের নাটোরের রানী ভবানীর রানী ভাই দুধের।
জি, দুধের রানী।
জি ভাই জি, প্রতিদিন 1 লিটার, প্রতিদিন 1 লিটার।
মাশাআল্লাহ। এটা কোন জাতের? সকাল বিকেল মিলে 1 লিটার।
জি ভাই জি ভাই, এটা ভাই বিটল ক্রস একটা ছাগি ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা কোন জাতের ভাই? বিটল ক্রস দুধের ছাগল।
জি ভাই, বয়সটা দেখাই দি ভাই।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটা?
ভাই নতুন 4 দাঁত ভাই।
মাশাআল্লাহ, 30 প্লাস হাইট, একবার বাচ্চা দিয়েছে।
জি, একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে 8 দিন হলে ভাই আবার 100 বিটল দিয়ে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে ভাই।
মাশাআল্লাহ। টাঙ্কি ভাই, আমি যে বলি যে বডি অনুপাতে,
টাঙ্কি মানে ওই ও ভাই গোটাই চামড়া ভাই, আপনি চাপ দিয়ে দেখেন।
জি না, এটা পুরোটাই চামড়া, এটা পুরোটাই চামড়া, এটা পুরোটাই চামড়া কিন্তু।
হ্যাঁ, গোটাই চামড়া, দুধের টাঙ্কি ভাই। জি জি
এই যে আমরা যদি এই দিক দেখাই, যে দুধ কিন্তু ভিতরে চলে গেছে, যে মাশাআল্লাহ পুরোই চামড়া।
জি, ও হ্যাঁ হ্যাঁ, চামড়া দুধ খালি দৌড় পারে ভাই ওর ভিতর।
জি জি, দুটো বানি ক্লিয়ার আছে, ইনশাআল্লাহ সমস্যা নাই। বাম দিক থেকে চাপ দেয় না, চাপ দিলে তো গপ গপ পড়বে। থাক, দামটা কেমন চাচ্ছেন?
মাত্র 16,000 ভাই দাম।
মাশাআল্লাহ, 16,000 তো আপনার যদি এক মাস দুধ খাই ভাই, টাকা উঠে আসবে।
এই ভাই একবারে আসল অঙ্ক আপনি করছেন ভাই। 1 মাস দুধ খাবেন, টাকা উঠে যাবে, তারপরে আবার বিট করানো আছে এবং যে সিস্টেমে বিট করেছি ভাই ইনশাল্লাহ গাভিন টিকবে, এটা আমার মনের বল ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ভাই,
আলিম ভাই, আর একটা গোল ছাগল নিয়ে আসছেন ভাই, ফুটবলের মতো গোল।
গোল ভাই, এর ভাই খাওয়ার কোনো ব্রেক নাই ভাই, অনর্গল খায় ভাই, ওই জন্য পেটটা সবসময় একটু মোটা তাজাই দেখা যায়।
খাওয়ার উপরে আছে মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
100 বেলচা ভাই।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা বয়স ভাই দুধের দাঁতে আছে, কিন্তু আশ্চর্যজনক ঘটনা, দুধের দাঁতে গাভিন ভাই।
প্রেগনেন্ট চলছে
জি ভাই, 2 সপ্তাহ পার হয়ে গেছে ভাই। 100 তোতা দিয়ে বিট করাইছি, ভিডিও আছে ভাই।
মাশাআল্লাহ। 27 প্লাস হাইট, অনেক সুন্দর।
জি, 15 দিন থেকে 17 দিন চলতেছে ভাই।
প্রেগনেন্ট চলছে এটা 15 থেকে 17 দিন।
জি ভাই, 100 তোতা দিয়ে বিট করাইছি ভাই, আমি ভিডিও রাখছি ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম নেব 13,500 ভাই।
এটা কিন্তু 100 বেলচা তোতা কিন্তু 13,500।
হ্যাঁ ভাই, কিনতে পারছি ভাই একটু সস্তায়, দিতেও পারতেছি একটু সস্তায়।
আমি যদি বলি যে 100 তোতাপুরি একটা বাচ্চা কিনতে গেলে 20-এর উপরে যেতে হয়।
নিম্নে 20-এর উপরে ভাই। হ্যাঁ, 20-এর উপরে
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বেলচা তোতাপুরি জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার দাঁতে কিন্তু দুধের দাঁত, কিন্তু ফার্স্ট টাইম প্রেগনেন্সি নিয়েছে, 27 প্লাস হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করতে পারেন, এখানে ফেরত পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি, কালারফুল ভাই, এটা বিটল কস একটা ছাগি ভাই।
জি, এটা কিন্তু মাক্ষি চীনা কালার বলে, মাক্ষি চীনা জাতে বিটল।
কালারটা মাখিয়েছি না কিন্তু, হ্যাঁ জাতে বিটল ভাই। জি ভাই,
এদের কানটা ওষার, অনেক বড় বড় কান, শিং কিন্তু ফুল পিছনে, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা মাশাআল্লাহ।
জি জি ভাই, জি।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স ভাই দুধের দাঁত, দুধের দাঁতে এটাও ভাই ওই যে আচম্বিক ঘটনা, আগারে গাবিন ভাই।
প্রেগনেন্সি নিয়েছে, আপনার পাটা দেওয়া আছে মাশাআল্লাহ। এটাও 27 প্লাস হাইট আছে,
এটাও ভাই 17-18 দিন চলে ভাই। 100 বিটল দিয়ে আমি বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে ভাই।
এটা কিন্তু অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে বাচ্চা মাশাআল্লাহ।
অনেক বড়, কে বলতো ভাই বাচ্চা ছাগল ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটাও কেউ নিলে বা পছন্দ করলে এটার দামও নেবো ভাই মাত্র 13,500 ভাই, 500।
13,500। মাক্কি চিনা, তারপর বিটল ক্রস ছাগল পেয়ে যাচ্ছে, প্রেগনেন্ট ছাগল মাশাআল্লাহ।
বিটল ক্রস এবং প্রেগনেন্ট।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতের দুধের দাঁত, 27 প্লাস হাইটের চমৎকার ছাগলটি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন।
জি
আমি ভাই পরবর্তী দর্শক দেখেন, এক জোড়া বিডার।
জি, এক জোড়া বিডার ভাই, সুন্দর কালার, বিটলের পার্সেন্টটা অনেক বেশি ভাই, বিটল ক্রস, একসাথেরই বাচ্চা ভাই, একসাথের বা এক মায়ের বললেও ভুল হবে না ভাই।
জি জি, দুটো কি একসাথে বাচ্চা? জি জি, বয়সও সেম সেম।
বয়সটা সেম সেম, মা আলাদা যদিও, কিন্তু এর গঠন ফিগার হ্যাঁ সব দিক দিয়ে একরকম হয়।
জি, সম্পর্ক মানে একই সাথে থাকার মাশাআল্লাহ।
জি জি ভাই,
লেজটা অনেক বড়, অনেক সুন্দর, দুটাই কিন্তু, তো দুটাই কালারফুল এবং ফিটনেস পার্সেন্ট ভালো, এর থেকে বাচ্চা ভালো আসবে হতে পারে।
জি ভাই, জি ভাই, সময় দিয়ে পুষে নেওয়া লাগবে ভাই, তাহলে ভালো বিডার হবে।
জি মাশাআল্লাহ। দুটো বয়স কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই আছে 9 মাস মাইনাস 8.5 মাস ধরেন সর্বোচ্চ।
জি, 8.5 থেকে 9 মাস এরকম।
জি ভাই,
দাঁতের দুধের দাঁত, এটা দুটোই বাচ্চা আর কি মাশাআল্লাহ।
জি জি ভাই,
তবে পার্সেন্ট কিন্তু খুবই ভালো, অনেক বড় হবে দুটা।
জি, অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে।
এই যে অনেক সফট দুটাই, অনেক সফট, অনেক সুন্দর, দুটো অনেক বড় হবে মাশাআল্লাহ। দুটো একসাথে দাম কেমন আসবে?
এই দুটা ভাই জোড়া ধরে কেউ নিলে বা পছন্দ করলে দাম নেব 32,000 ভাই।
ভেঙে নেওয়ার কোনো সুযোগ থাকবে?
সিঙ্গেল কেউ নিলে একটু কথা বলে দিব ভাই।
দেওয়া যাবে মাশাআল্লাহ।
জি ভাই,
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার দুটি বিডার সংগ্রহ করতে চাচ্ছেন, হয়তো একটা আপনি বিক্রি করতে পারেন পুষে, তারপরে একটা আপনার খামারের জন্য রাখতে পারেন, অথবা যে কোনো একটা ভেঙে নিতে পারেন, দুদিকে সুবিধা আছে।
চমৎকার দুটি বিটার বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে কিনতে পারেন। আলিম ভাই পরবর্তী দর্শক দেখেন।
জি হ্যাঁ ভাই বলেন।
আলিম ভাই আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, খাসি
অপরূপ সুন্দর ভাই, হরিয়ানা কাকা সাগি ভাই, পাটি ছাগল ভাই, নিউ অ্যাডাল্ট।
ও পাঠি ছাগল, মাশাআল্লাহ, আমি তো মনে করছি খাসি।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট ভাই।
তো ফিটনেস কিন্তু খুবই সুন্দর, মানে খাসির মতো ফিটনেস।
ভাই এই দেখেন, এখানেই একটা ভাবার বিষয়, আপনি না দেখে খাসি মিন করছেন, তাহলে আল্লাহ দিলে দোয়া করেন ছাগলের চেহারা স্রোতটা কেমন।
জি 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 জি, অনেক বড় হবে, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক সফট ভাই।
হ্যাঁ চেহারা স্রোতটা কেমন।
আমি সেজন্য ইয়ে করছি যে খাসি ছাড়া এত সফট হয় না।
জি ভাই, পার্সেন্টটা আমি ভাই 95%-এর দাবিদার ভাই, আবার কেউ 100 বলতে পারে।
হরিয়ানা পার্সেন্টটা অনেক ভালো। জি, এই যে জি আপনার বর্ডার, সোনালি বর্ডার, শিং প্যাচ, এই যে সোনালি বর্ডার কানে, পায়ে, পেটে খুবই চমৎকার, লেজেও আছে।
শিং হ্যাঁ প্যাস
বয়সটা কেমন চলছে ভাই এটার?
ভাই, এটা দুধের দাঁতে আছে ভাই, জন্মগতভাবে 10 মাসের মতো বয়স চলে ভাই। হ্যাঁ
27 ইঞ্চি হাইট আছে, 27-এর একটু কম আছে যেহেতু আপনার বয়সও কম।
জি ভাই, জি ভাই, হ্যাঁ অনেক বড় হবে, আর হিটেও আসবে ভাই, অল্প দিনে হিটে আসবে।
এটা অনেক বড় হবে কিন্তু, অনেক বড় হবে, অল্প দিনে হিট আসবে মাশাআল্লাহ। হরিয়ানা বাচ্চাই আর কি বলবো, এত যদি 100% পাটা ব্যবহার করতে পারে, 100% কাছাকাছি বাচ্চা পাওয়া সম্ভব, ভালো পার্সেন্টে বাচ্চা পাওয়া সম্ভব।
জি ভাই, জি জি, 100-এর কাছাকাছি।
দামটা কেমন চাচ্ছেন?
হরিয়ানা 12,500। আপনি এই কোয়ালিটির একটা বাচ্চা ভাই, আমি ব্যতীত এনাদার কোথাও কিনতে যান, আপনি চিন্তা ভাবনা করবেন যে কী অবস্থা।
জি একটু বেশি পড়বে, বেশি পড়বে, অনেক বেশি পড়বে, কারণ হরিয়ানা ক্রসেরও কিনতে গেলে 18-20-এর নিচে পাওয়া কঠিন মাশাআল্লাহ।
জি জি জি
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু দুধের দাঁত, 27+ হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই পরবর্তী দর্শক দেখেন।
জি ভাই বলেন।
আলিম ভাই চমৎকার কালারফুল ছাগল ভাই,
চমৎকার কালারফুল ভাই, বিটল ক্রস একটা খাসি কিন্তু ভাই, এটা খাসি বাচ্চা।
মানে এটা কিন্তু দর্শনদারি ছাগল বলা যেতে পারে।
জি ভাই, জি
একটা কথা বলে যে আগে দর্শনদারি পরে গুণ বিচারি, যা আগে দর্শনই ভালো লাগছে, প্রথম দর্শনই কিন্তু ভালো লাগছে।
জি জি ভাই, জি জি,
কালারটা গোল্ডেন, চকলেট, খয়েরি, কালো মিক্স, মানে অনেকগুলো কালার একসাথে মাশাআল্লাহ।
মিক্স ভাই, সুন্দর কালার। হ্যাঁ ভাই, বিটল ক্রস একটা খাসি বাচ্চা ভাই।
এটা কোন জাতের ভাই? বিটল ক্রস খাসি মাশাআল্লাহ।
জি ভাই,
এই যে 27 প্লাস 28-এর একদম কাছাকাছি হাইট, দাঁতে দুধের দাঁত, অনেক বড় হয়েছে, পঞ্চ, এটা পুরো পঞ্চ মাশাআল্লাহ।
দুধের দাঁত, 9 মাসের মতো বয়স যায়। জি ভাই, অনেক বড় হবে, পুষতে হবে ভাই, ধৈর্য সহকারে একটু পুষতে হবে।
পুষতে হবে, কানসার, শিং পিছনে, ফিটনেস হাড়ে মোটা এবং পঞ্চের মতো, এটা অনেক বড় হবে যদি একটু পুষতে পারে, 26 সালের জন্য তৈরি করতে পারে, এর মধ্যে দাঁত হয়ে যাবে ইনশাল্লাহ মাশাআল্লাহ।
জি জি ভাই, জি জি জি, 16,000 ভাই, মাত্র 16,000, বিটল খাসি ভাই।
দামটা কেমন চাচ্ছেন? টাকায় বিটল খাসি কিন্তু মাশাআল্লাহ। তবে কালারফুল ছাগলের কিন্তু আলাদা ডিমান্ড আছে, যত বড় হবে কালারটাও তত সুন্দর লাগবে, চিকচিক করে পশমগুলো চিকচিক করবে মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
প্রিয় দর্শক, যারা শখ করে 26 সালের জন্য খাসি পুষতে চাচ্ছেন অথবা দু একটি খাসি নিয়ে যারা পালন করবেন অথবা খাসি নিয়ে খামার করছেন অনেকেই 26 সালের জন্য, তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। আলিম ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সমাজের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকেও ধন্যবাদ। সেই সাথে ভাই আপনার চ্যানেলের সকল শ্রোতা দর্শক এবং আমার ছাগল প্রেমী ভাই বোনদের প্রতিও ভাই আন্তরিক শুভেচ্ছা এবং ওদেরকে মোবারকবাদ।
দোয়া এবং ভালোবাসা থাকলে ইনশাল্লাহ।
জি ভাই, মোবারকবাদ জানাই ভাই।
এবং আমার কথা দর্শক যারা আছে সুস্থ আছে, সুস্থ আছেন জন্য কিন্তু আমাদের ভিডিও দেখতে পাচ্ছেন, তো জি দোয়া করি, ভালো রাখুন, সুস্থ রাখুন।
জি জি, আমরা বরাবরই ভাই সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন এবং সুস্থ রাখুন ভাই।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।